দেখো বন্ধুরা, আজকে বাড়িতে লোকজন আসবে, তো কারা আসবে বাড়িতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। তো এখন আমি এই রুমটা খুব সুন্দর করে গুছিয়ে নেব। তো কারা আসছে বাড়িতে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে জানাবো। তো দেখো আমি এখন চলে এসেছি এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। বিছানার চাদরটা পাল্টে নেব। তোমরা তো দেখেইছিলে কিছুদিন আগে আমার পিসিমা এসেছিল, তো ওরা এসে এখানে শুয়েছিল, তিন চার দিন ছিল তো পিসিমা এসে, তো এখানেই শুতো ওরাও। তো এখন আমি চাদরটা পাল্টে দিচ্ছি, দিয়ে চাদরগুলো ভালো করে ধুয়ে নেব আর নতুন করে চাদর পেতে দেব। তো বন্ধুরা চলো, কেমন আছো তোমরা সবাই সেটাই জানা হয়নি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। বাবার একটু শরীরটা খারাপ আছে সেটা তো তোমরা জানো, আর বাদ বাকি সব ঠিকই আছে। তো প্রতিদিনের মতন চলে এলাম নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো আমি বিছানার চাদরটা তুলে নিয়েছি, আর বালসির যে কভারগুলো ছিল সেগুলো খুলে নিয়েছি, নিয়ে নতুন করে একটা বিছানার চাদর পেতে দিচ্ছি ভালো করে। আর ওদিকে মা আজকে রান্নাটা করবে, যেহেতু সকাল সকাল আমি ঘর দুয়ার গোছাচ্ছি, আর মা ওদিকে রান্না বান্না করবে। এখনও রান্নাঘরে যায়নি, সবে সকাল সাতটা বাজে, আর আজকে হচ্ছে শনিবার। তো আমি ঘর দুয়ার গুছিয়ে আবার ও বাড়িতে যাব। আমার তো এ বাড়ি আর ও বাড়ি করতে করতেই দিন কোন দিক দিয়ে যে পেরিয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো দেখো আমি রুমটা খুব সুন্দর করে এই যে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো জানলার দিকে তাকালে না পাশের পুরো মাঠটা চোখে পড়ে, জানো তো, খুব সুন্দর লাগে দেখতে। তো পুরো রুমটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেল। তো এই যে দেখো মাঠঘাট দেখা যাচ্ছে, পাশের জমিতে কপি লাগানো হয়েছে, কপির ফুল হয়ে গেল, আর বেশি দিন দেরি নেই, কপি খাওয়ার মতো হয়ে যাবে। তো ঘরে মেয়ের কিছু জিনিসপত্র ছিল, জামা কাপড়, বইপত্র, সেগুলো সব কিছু ফাঁকা করে দিয়েছি। দেখো পুরো আলমারিতে আর কিছুই নেই, আলনা টালনাতে। তো সবগুলো এনে এই যে এই রুমে রেখেছি, যেখানে আমরা রাতের বেলা শুয়ে থাকি সেইখানে। তো দেখো আমার ওই যে বিছানাটা এখনও তোলা হয়নি, এখন আমি এই বিছানাটা তুলব।
তো যেহেতু ভাইয়ের বউ বাড়িতে আসছে, ও তোমাদেরকে তো বলাই হলো না, তো বাড়িতে কারা আসছে জানো তো? বাড়িতে আসছে ভাই, ভাইয়ের বউ, ওরা রাজস্থানে থাকে। তো কালী পূজা জানোই তো সবাই, আমাদের যে কালী পূজা হয়, তো ওই কালী পূজাতেই ওরা বাড়িতে আসছে, আজকেই আসছে বাড়িতে। দুদিন আগেই ওরা ট্রেনে বসেছিল, রাজস্থান থেকে আসতে তো টাইম লাগে, তো আজকে পৌঁছাবে বাড়ি। তো দেখো আমার এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, মানে বিছানা তো তুলে নিয়েছি, এখন ধুতে যাবো। এই যে এই যে দেখো রেখেছি এখানে এই সমস্ত বিছানা টিছানা এখন ধুবো, ওই ঘরের এই ঘরের, তারপরে মা বাবা যেখানে শুয়ে থাকে ওগুলো, মা বাবার কিছু জামা কাপড় আছে, সমস্ত কিছু এখন দেখো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে। তো ভাইয়ের বউ মানে বউ যে রুমে থাকে, ভাই এসে, ভাইয়ের বউ ভাই দুজনেই, তো ওই রুমটায় মেয়ের কিছু জামা কাপড় কিছু বইপত্র ছিল, তো সেগুলো সমস্ত কিছু বের করে নিয়ে এসেছি, ওই ঘরে আর কিছুই নেই। তো যেহেতু ওরা বাড়িতে আসছে, তো ওদেরও তো জায়গা লাগবে মানে সামানপাতি রাখার জন্য, তো সেই জন্য সমস্ত কিছু ওই ঘর থেকে বের করে নিয়ে এসেছি, এনে আমরা যেখানে থাকি ওইখানেই রেখেছি। আর আমার খাটের উপর যে বিছানাটা ছিল ওই যে দেখো ধুয়ে মেলে দিলাম, তো যখন শুকিয়ে যাবে তারপর আবার নিয়ে বিছানাতে মেলবো। তো অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সামনে এসেছি অনেকক্ষণ বাদে, জানো তো। ফোন করেছিলাম ভাইয়ের কাছে কত দূর এসেছে, তো বলল আমরা শেওড়া কি বলে শেওড়াফুলির ঘাট পার হচ্ছি। তো অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণ আবার হয়তো বাড়িতে পৌঁছে গেল, বেশি দূরে নেই আর। তো মা ওদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছে, যেহেতু ছেলে ছেলের বউ বাড়িতে আসছে, রান্না বান্না করে রেডি করতে হবে না বলো। দুদিন তারা ভালো করে খেতে পায় না, গাড়িতে আছে। তো দেখো আমার সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে মেলা হয়ে গেছে, অনেক টাইম লেগে গেছে জানো তো। তো এই যে দেখো আমার ভাইয়ের বউ চলে এসেছে, আমি নিচে এসে দেখি ওরা মানে ভাইয়ের বউই শুধু এসেছে, আর ভাই পিছনে আসছে, ভাই একটা দরকারে গেছিল।
তো বন্ধুরা আমি এখন ও বাড়ির থেকে এ বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি, রান্না করছি। আর ছেলে মেয়ে দুজনেই ও বাড়িতেই রয়েছে। রান্না করব, তারপর ছেলেকে এনে ভাত খাওয়াবো। তো চলো কি রান্না করছি তোমাদের একবার দেখিয়ে দিই।
আর দেখতেই পেলে ভাইয়ের বউ, ভাই বাড়িতে চলে এসেছে। তো ভাই তো ছিল পরে, মানে ভাই তোমাদেরকে দেখিয়েছিলাম ভাইয়ের বউ এসেছিল, আর ভাই তখন আসেনি, পরে ভাইও চলে এসেছে। আমি যখন এ বাড়িতে আসি তারপরেই ভাই এসেছে বাড়িতে। চলো দেখাবো, যখন আবার ও বাড়িতে যাব তো অবশ্যই তোমাদেরকে দেখাবো।
তো দেখো এখন আমি রান্না করছি ডিম আর আলু দিয়ে একটা ঝোল করছি, লাল লাল ঝোল। মানে ডিম অমলেট করে নিয়েছি ভেজে, দুটো ডিম দুটো ডিম ভেঙে দিয়ে অমলেট করেছি ডিমের। তারপর ছোট ছোট করে কেটেছি, আর হচ্ছে আলু দিয়ে মশলা দিয়ে একটা ঝোল করব। আর এই যে শাক, মেয়ে শাক তুলে নিয়ে এসেছে বাড়ির পাশের জমির থেকে, তো এই শাক দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করব, শাক ভাজি। তো এতেই আমার দু টাইমের খাওয়া হয়ে যাবে, এখন খাবো আর হচ্ছে রাতের বেলা। তো মেয়ে বলছে মা আমি ও বাড়িতেই খাবো, মানে ও মামা বাড়িতে খাবে, মামা মামি এসেছে, রান্না বান্না করছে মা। তো আমি বললাম চাল একটু বেশি করে তো দিয়েছি, তো এখন কি করব? তো বলে ঠিক আছে আমি সকালবেলা মামা বাড়িতে খাবো আর দুপুরবেলা বাড়িতে খাবো। তো মা বলছিল যে এখন ও বাড়িতে গিয়ে রান্না না করে এ বাড়িতে রান্না করে এখানেই খাও। তো আমি বললাম না ঠিক আছে, ভাই ভাইয়ের বউ আসছে, ওদের জন্য রান্না বান্না করো তুমি, আমি ও বাড়িতে গিয়েই রান্না করে খেয়ে নেব। আর ওদিকে জ্যাঠামশাই এসেছিল নেমন্তন্ন করতে, বলছিল এই দুই তিন দিন বাড়িতে রান্নাবান্না কিছু করতে হবে না, ছেলে মেয়ে নিয়ে চলে এসো আমাদের বাড়িতে। তো বলো তো তাই কি হয়, দু তিন দিন গিয়ে বসে থাকা যায়? যদি দূরের থেকে আসতাম তাহলে দু তিন দিন গিয়ে বসে থাকা যেত, কিন্তু এখন তো বাড়ির পাশেই থাকি, তো আর দু তিন দিন আগে কি যাব বলো তো? ভাবছি পুজোর দিনই যাব। আর পুজোর দিন যাব তো উপোস থেকে ঠাকুরের পুজো করব, উপোস থেকেই যাব। সবাই উপোস থাকবে, ভাইয়ের বউ উপোস থাকবে, তারপরে আমি থাকবো, মা থাকবে, সবাই আমরা উপোস থাকবো, ঠাকুরের পুজো করব।
তো দেখো এখন আমি আমার তরকারিটা তো রান্না করা হয়ে গেছে, এখন ওই যে পেঁয়াজ রসুন ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি শাক ভাজি করার জন্য। আর আমার উলোনটা দেখো ফেটে ফেটে হাঁ হয়ে যাচ্ছে, মানে এতদিন তো ভেজা ছিল, আর এখন ওই যে শুকাচ্ছে আগুনের তাপে আর ফেটে ফেটে যাচ্ছে। ভালো করে লিপতে হবে গোবর মাটি দিয়ে।
তো দেখতেই পেলে আমার রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে দেখো ওই যে ছেলেটা আমার বিরাস করেছে, বিরাস করেছে, আর দুই সাইডে দেখো কলগেট মেখে নিয়েছে, সাদা সাদা দেখা যাচ্ছে। আর মেয়েটা মুরগি ধরে নিয়ে আসছিল, ওকে দেখাচ্ছিল, ধরবি তুই, ধরবি মুরগিটা, কোলে নিবি মুরগিটাকে। ওই যে দেখো। তো আমি এখন যাব দুধ আনতে, অনেকটা বেলা হয়ে গেছে, ও বাড়িতে গিয়ে ছেলেকে রেখে দিয়ে তারপরে দুধ আনতে যাব। তো ছেলেকে আবার ওদিকে ঘুম পাড়ানোর সময় হয়ে যাচ্ছে, ওকে স্নান করাবো, তারপরে আবার ভাতটা খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেব। তো এখন দেখো ও কথা বলবে না, ও রাস্তার দিকে ঠেলছে, রাস্তার দিকে যাবে ও, ও বাড়িতে যাবে। আর প্রচণ্ড রোদ উঠেছে জানো তো। আর এদিকে মুরগিগুলো ছেড়ে দিয়ে গেলাম ওদেরকে খেতে দিয়ে। মুরগিগুলোকে ছেড়ে দিয়ে আমার টেনশন থাকে যে কুকুর বিড়ালে ধরে নেয় নাকি। তো দেখো আমি এখন এ বাড়িতে চলে এসেছি, আর বাবা শুয়ে রয়েছে, দেখতেই পেলে বাবা কাজে গেছিলো, এসে একটু ঘুমোচ্ছে, পাশেই জমিতে গেছিলো। তো দেখো আবার আমি দুধ নিয়ে দুধটা ও বাড়িতে রেখে দিয়ে চলে এলাম এ বাড়িতে। এসে দেখি মুরগিতে এখানে ডিম পেড়েছে। দেখো এই যে মুরগিতে ডিম দিয়েছে, নতুন মুরগি। তো মুরগিতে জানো তো এই তিন চার দিন হচ্ছে ডিম দেওয়া শুরু করেছে, তোমাদেরকে তো জানানোই হয়নি, হয়তো জানানো হয়নি কিংবা জানিয়েছি জানি না, ভুলে গেছি। তো দেখো ডিম দিয়েছে, ওই যে এখনও দাঁড়িয়ে রয়েছে ও। তো ডিমটা এখন আমি তুলে নিয়ে ঘরে রাখবো। আর ওদিকে ছেলেকে স্নান টিনান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজে। তো দেখো ভাই ফুচকা কিনে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ ফুচকা নিয়ে এসেছে। ভাইয়ের বউ বলছে অনেক দিন তো ফুচকা খাওয়া হয় না, ওরা বাইরে থাকে, ওইখানে ঠিক মতো ফুচকা টুচকা পাওয়াও যায় না। তো বলছে ফুচকা নিয়ে এসো, আর নিয়ে এসেছে ফুলুরি। তো সবাই মিলে আমরা দেখো খাওয়া দাওয়া করছি।
তো আমার ছেলেও খাচ্ছে বসে বসে, আমরা সবাই মিলে খাচ্ছি। তো ভাবছি খাওয়া দাওয়া করে আবার একটু জ্যাঠামশাইদের বাড়িতে যাব, যে বাড়িতে যে কালী পূজা হবে জ্যাঠামশাইদের বাড়িতে সবাই টাকা পয়সা দিয়েই পূজাটা করা হয়। তো ও বাড়িতেও ভাই এসেছে, ভাইয়ের বউ, তারপরে বোনেরা এসেছে, সব বাইরে থাকে। তো ভাবছি যাই সবার সঙ্গে একটু দেখা করে আসি। তো এখন আমরা সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করছি। ভাইয়ের বউ ওই যে দেখো বসে বসে এই যে ফুচকা খাচ্ছে ও। আর ভাইকে তো তোমাদের দেখাতেই পারলাম না, ও বাড়িতেই থাকে না। ও বাড়িতে এলে না ওর এতগুলো বন্ধু বান্ধব, সব সময় কেউ না কেউ পিছনে লেগেই থাকে, বাড়িতেই থাকে না একদম। তো যখন সামনে পাবো, বাড়িতে থাকবে, তখন তোমাদেরকে দেখাবো। আগেও দেখেছো হয়তো তোমরা যারা প্রতিদিন আমার ব্লগগুলো দেখো তারা দেখেছো আমার ভাইকে। তো বন্ধুরা ফুচকাগুলো না খেতে হেভি টেস্টি হয়েছিল জানো তো, খুব সুন্দর লাগছিল খেতে, যেমন ঝাল ঝাল টক টক টেস্টি টেস্টি, খুব সুন্দর হয়েছিল ফুচকাগুলো। আর আমার ছেলে খাচ্ছিল ফুলুরি, ও তো ফুচকা খেতে পারে না।
হ্যাঁ,
তো এই যে দেখো আমরা চলে এসেছি সেই জ্যাঠামশাইদের বাড়িতে, এসে দেখি ওরা মোমো বানাচ্ছে, মোমো।
ওই হিজড়াগুলো কি আসবে?
ওই যে বৌদিটা বলছে এই আমাদেরকে একটু ভিডিও করবি না।
ওদি ভোগ কিনবা? এই
তো ওরা খুব আনন্দে আছে, তার কারণ সবাই এক জায়গা হলে না সারা বছর পর এই হ্যাঁ কালী পুজোর সময় সবাই মিলে এক জায়গা হয়, তো খুব আনন্দে থাকে। ওই যে দেখো ভাইটাও বসে রয়েছে এখানে। তো আমি, আমার ভাইয়ের বউ, মা, আমরা সবাই এসেছি, আমার ছেলেও এসেছে। তো অনেকক্ষণ থাকার পর এখন আমরা দেখো বাড়ির দিকে যাচ্ছি। এখন অনেকটা রাতও হয়ে গেছে, প্রায় রাত এগারোটা মতো বাজে। তো বাড়িতে গিয়ে ছেলেকে আবার ঘুম পাড়িয়ে দেবো, ওকে ভাত টাত খাইয়ে নিয়ে এসেছিলাম। তো বাড়িতে গিয়ে ওকে ঘুম পাড়াবো। দেখো চারিদিকে প্যান্ডেল করা হয়ে গেছে। তো বন্ধুরা এটা হচ্ছে সেই শনিবারের ভিডিও। তো আজকে আমি সোমবারে আপলোড দিচ্ছি, আর আজকে তো কালী পূজা, এই কালী পূজার ভিডিওটা পাবে গিয়ে মঙ্গলবারে। তো এই যে দেখো মন্দির, এইখানে ঠাকুর পূজা হবে, কালী পূজা হবে। তো আমার ছেলেও দেখো প্রণাম করবে এখনই। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। তো এই ব্লগটা আমি কালকেই আপলোড দিয়েছিলাম, তো জানি না কি কারণে ব্লগটা বন্ধ করে দেওয়া হয়েছে, আপলোড দেয়নি।